আমরা নামাজে কি কি বলি, সবই তো আরবিতে বলি, কি কি বলি তার কিছুই বুঝি না। আর এটা অন্যতম কারণ নামাজের প্রতি আমাদের মনে বিরক্ত আসার বা ইসলামের প্রতি আমাদের মনে বিরক্ত আসার। আমরা কি কি বলি সেগুলি জানি না। প্রশ্ন, এই সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন এই অবস্থায় নামাজ পড়ো না, শুধু শুধু নামাজের প্রতি বিরক্ত তৈরি হবে, এর বাহানায় ইসলামের প্রতি বিরক্ত তৈরি হবে। এই অবস্থায় নামাজ পড়ো না, যখন কি বলছো সেগুলো তুমি জানছো না, তার মানে তুমি বোঝো না, তখন নামাজ পড়ো না। এরকম আল্লাহ বলেছেন? জি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনি দেখতে পাবেন যে এরকমই আল্লাহ সুবহানাহু বলেছেন। তো তাহলে কি করবো, আমরা নামাজ ছেড়ে দেবো? এই অবস্থায় কি করতে পারেন সেগুলো বলেছি ভিডিওতে। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, শেষে পৌঁছে আমাকে জানাবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন মনে হলো, বা আপনি এখান থেকে নতুন কি পেলেন, বা আপনি এখান থেকে কিছু পেয়েছেন কি না। এছাড়া আপনার জন্য আরেকটা অপশন রয়েছে, যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, লজ্জাজনক প্রশ্ন, যৌনতা সম্পর্কিত প্রশ্ন, যে প্রশ্নটাকে করতে পারছে না, উত্তর নিয়ে খুঁজে পাচ্ছে না, ব্যাপারটা বুঝতেও পারছে না, এরকম কিছু থেকে থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে, তাও বিস্তারিত, দাল্লিকভাবে, যৌক্তিকভাবে, বিশ্লেষণ ভিত্তিকভাবে। তবে ছোট ছোট তিনটে শর্ত রয়েছে। শেষে ষোলো প্রশ্ন করবেন না, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা পাঁচ লাইনের চেয়ে বেশি বড় করবেন না। পাঁচ লাইনের চেয়ে বেশি বড় করলে আমি ভিডিওর স্ক্রিনে প্রশ্নটা আনতে পারবো না। আর প্রশ্ন করে তাড়াতাড়ি করবেন না, কিন্তু প্রশ্ন যদি আমার তাড়াতাড়ি থাকে তখন তাহলে কি করবো? অপশান আছে, আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। সুপার, ওকে। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, ফিরোজ ভাই, তিনি একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, প্রাসঙ্গিক প্রশ্ন পাঠিয়েছেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঠিয়েছেন এবং মুসলিম জাতির জন্য একটা কল্যাণকর প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন এরকম, যদিও প্রশ্নটা তিনি প্রায় সাত আট লাইনে লিখেছেন। ভাই এটা করবেন না, এটা করলে আপনি দেখুন, আমি আমি যখন আপনার প্রশ্নটা যখন স্ক্রিন নিয়ে আসবো পুরো স্ক্রিনটা ভরে যাবে, মানে এটি স্ক্রিন দেখানো খুব কষ্টকর হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় প্রশ্ন করুন পাঁচ লাইনের মধ্যে, খুব বেশি হলে ছয় লাইন, এর থেকে বেশি একদম বাড়াবেন না, তাহলে প্রশ্ন স্ক্রিন আনতে খুব কষ্ট হবে। যাই হোক, তো ফিরোজ ভাই বলেছেন যে একজন অমুসলিম মুসলিমদের কঠোর সমালোচনা করেছেন। মানে ফিরোজ ভাই বলছেন একজন অমুসলিম সূরা ফাতিহার ব্যাখ্যা করতে গিয়ে মুসলিমদের কঠোর সমালোচনা করেছেন।
ভাই করাই তো উচিত, আমি তো সমালোচনা গালাগালি করি। যাই হোক, মুসলিমদের কঠোর সমালোচনা করেছেন, কেননা মুসলিমরা সূরা ফাতিহার অর্থ না জেনেই না বুঝেই শুধু মুখস্থ, প্রত্যেকটা রাকাতে মুখস্থ পড়ে যায় এবং এই মুখস্থ পড়া তার জীবনে কোনো কল্যাণ বয়ে আনে না, এটা তার কোনো কাজে লাগে না, না তার কাজে লাগে না তার জাতির কাজে লাগে। তারপর ফিরোজ ভাই আমাকে বলেছেন যে এই বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গিটা কীরকম, মানে আপনি এই সম্পর্কে কি ভাবেন, কি বলতে চাইছেন এই সম্পর্কে। তো এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য। এখন তার বক্তব্যটা ওই স্ক্রিনে দেখে নেন। এটা হচ্ছে ফিরোজ ভাইয়ের বক্তব্য, মানে তিনি যেটা বলেছেন আমি সেটাকেই বেশ আমার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে পেশ করে দিয়েছি, আর আমার মনে হয় আপনি এটা দেখে নিয়েছেন, ভালো কথা। তো এখন তাহলে কি বলতে হবে আমাকে, এর প্রেক্ষিতে কথা বলতে হবে, তাই তো? আচ্ছা, আপনার প্রেক্ষিতে ভাই কথা বলবো, ছোট করে একটু ঘটনা বলে দিই। এখন মাগরিবের আজান হচ্ছে, আপনারা হয়তো শুনতে পেলেন যে এখন মাগরিবের আজান হচ্ছে। মানে আমি মিনিট পনেরো কুড়ি আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি ঘুম থেকে উঠে একটা কফি খেয়েছি। কফি মানে ছোটো কাপে নয়, বড় কাপে, লার্জ, মানে যদি আমরা মানে আমরা যেই কাপে চা কফি খাই ও তো ওইটার মতো পাঁচ কাপ ধরবে, মানে এতটা কফি এক্ষুনি আমি ঘুম থেকে উঠে খেয়েছি। খাওয়ার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে ক্যামেরার সামনে এসে বসে পড়েছি। তো ভাই এই হলো মোটামুটি বক্তব্য। তো এত লেট কেন? লেট হওয়ার কারণ হচ্ছে গতকাল একটু ঘোরাঘুরি বেশি হয়েছে এবং আমাদের রাতের খাবারটা খেতে খেতে বেজে গেল প্রায় পৌনে পাঁচটা মতো, মানে ফজর আজান হয়ে গেল, তারপর আমরা খেতে বসলাম, মানে রাতের খাবারটা আর কি, মানে রাতের ভাত খেতে বসলাম আর কি। তো ঘুমোতে ঘুমোতে ছটা বেজে গেল। তো ছটার সময় ঘুমিয়েছি, তো বেশ করে ঘুমাতে হবে তাই না? তো বেশ করে ঘুমালাম। তো ঘুম থেকে উঠে একটা কফি খেলাম, জোহরের এবং আসরের নামাজটা কাজা হয়েছিল ওগুলো পড়ে ফেললাম। তো তারপর মোটামুটি একটুখানি হাত পা ধুয়ে এসে ক্যামেরার সামনে বসে পড়েছি। লেট কেন হয়? কারণ আমরা কালকে বাড়িতে ফিরেছি তখন প্রায় বারোটা বাজে। তো বারোটা বাজে বাড়িতে ফিরেছি, তারপর এসে বরফ মাখা, তারপর বরফ পানিতে গোসল করা, করতে করতে প্রায় আমার প্রায় তিনটে দশ বেজে গেল। আমি তখন গোসল করে বের হচ্ছি ঠান্ডা পানিতে, ঠান্ডা পানিতে আবার তাতে বরফ মিশিয়ে। তো প্রায় তিনটে দশ পনেরো বেজে গেল। তারপর কিছু নামাজ বাকি ছিল, নামাজগুলো পড়লাম। তারপর কালকে আমাদের ভাত চাপাতে একটু লেট হয়েছে, তো প্রায় চারটে দশে ভাত আমাদের রেডি হলো আর কি। তারপর খেতে খেতে পৌনে পাঁচটা এরকম আর কি বেজে গেল আর কি। তো ভাই মোটামুটি এইসব ব্যাপার। তো আসলে আমরা মামারা ছেলে মেয়ে, তো আমাদেরকে যদি কেউ একটু ভালোবাসা দেয়, আমরা আমরা চেষ্টা করি যে তার চেয়ে বেশি তাকে ফিরিয়ে দেবো, এরকম একটা চেষ্টা করি।
তো ঘটনা হচ্ছিল এরকম, আমাদের লক্ষণপুর বাড়িতে মানে মার্বেলের কাজ হচ্ছে, তো তো মার্বেল কিনতে গিয়েছিলাম শিয়াখালাতে, মানে হুগলি জেলার শিয়াখালাতে। আমার গ্রামের বাড়ি হুগলি জেলার লক্ষণপুরই। তো যাই হোক, তো শিয়াখালায় গিয়েছিলাম মার্বেল কিনতে। তো তারা খুব আমাদের আদর যত্ন করেছিল, মানে কাস্টমারের মতো ব্যবহার নয়, আত্মীয় স্বজনদের মতো ব্যবহার করেছিল আমাদের সঙ্গে, মানে করেছিলেন আমাদের সঙ্গে। দুবার দুবার তিনবার আমাদেরকে চা খাইয়েছেন এবং খুব আদর যত্ন করে বাড়ি থেকে চা করে চা খাইয়েছেন। মানে অনেকে দোকান থেকে এনে খাইয়ে দেয়, কিন্তু তিনি বাড়ি থেকে এনে আমাদেরকে চা খাইয়েছিলেন। তার মানে আমাদের যে মিস্ত্রি ছিল, আমাদের যে মিস্ত্রি ছিল একজনের টাকা পাঠাবার কথা ছিল, ভাই একবার দেখে নিয়ে, টাকা তো আসে না, অফিস থেকে মেসেজ আসছে। তো আমাদের যে মিস্ত্রি ছিল, মানে মার্বেল মিস্ত্রি, যার থ্রুতে আমরা তার কাছে মার্বেল কিনতে গিয়েছিলাম, তো আমাদের মিস্ত্রি বলে দিয়েছিল যে ভাই যিনি মার্বেল কিনতে আসবেন উনি চায়ের ভক্ত, একটু চা খাওয়াবেন বেশি করে। তো সেই মোতাবেক আমরা যেতে আমাদেরকে চাটা খাইয়েছিল। তো আমাদেরকে খুব ভালো লেগেছিলো তাদের ব্যবহারটা। তো বলি এর বদলে কিছু একটা এদেরকে একদিন দিতে আসবো। তো গতকাল গিয়েছিলাম, তখন ওই মানে তাদের বাড়িতে গিয়ে ঢুকেছি তখন প্রায় সাড়ে নটা বাজে। তো এখান থেকে চার পাঁচ বাক্স মিষ্টি কিনেছি, আর তাদের বাড়িতে দুজন মেয়ে আছে, ওদের জন্য দুটো চকলেট কিনেছি, বড় বড় দুটো চকলেট কিনেছি। তো এগুলো নিয়ে গেছি তার কাছে। তো তারা তো গিয়ে একটু সারপ্রাইজ টাইপের হলো যে এত মিষ্টি তো কেউ আনে না। তো আমি নিয়ে গেছি, আমি আর একটু বেশি করতে পারতাম, মিষ্টিটা সাত থেকে আট বাক্স করতে পারতাম। আমি বললাম থাক, মানে আমরা তো আর মানে কুটমালা করতে যাচ্ছি না, তো এভাবে নিয়ে চলে গেছিলাম। তো গেছি, তারা সারপ্রাইজ হয়েছে, কিন্তু তারা আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছে। একটা এক তো গেছি, গেতে মানে যেতে আমাদের খুব খাদ্য যত্ন করেছে, করে তাদের আবার নিজস্ব বেকারি আছে, আবার আমাদেরকে তিন বাক্স কেক দিয়ে পাঠিয়ে দিয়েছে। মানে আমরা তো মানে হিসাব মতো আমার তো মনে হলো যা সালা হেরে গেলাম, মানে এরকম একটা ফিল এলো। আমি আমি যেখানে যাই তাকে যতটা দিয়ে আসি সে তো কখনই আমাকে ততটা রিটার্ন করতে পারে না, কিন্তু এরা তো তার চেয়ে বেশি রিটার্ন করে দিয়েছে। মানে আমাকে তো আমি লজ্জায় পড়ে গেছি। যখন আমাকে তিন বাক্স কেক দিয়েছে তখন আমার মনে মনে হচ্ছিল যা ভুল করে ফেললাম তো, এর সঙ্গে আরও যদি দু চার বাক্স মিষ্টি আনতাম তাহলে ভালো হতো, তাহলে কমপক্ষে জিতে যেতে পারতাম, কিন্তু হেরে ফিরে এলাম। তারপর মনে হলো ঠিক আছে আজকে হেরে গেছি, এবার যখন যাবো তখন দশ বাক্স মিষ্টি নিয়ে যাবো, আমি দেখবো তখন তারা কি রিটার্ন করে, মানে এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, এগুলো শোনাচ্ছি, এর মানে হচ্ছে এটা আপনারা এইভাবে জীবনযাপন করুন, এমন জীবনযাপন করবেন, মানে এরকম স্বপ্ন দেখবেন না যে বিয়ে করবো বাসর রাত, তারপর হ্যান, তারপর ত্যান, তারপর অমুক, তারপর তমুক, এভাবে নয়। এভাবে জীবনযাপন করবেন যেদিন আমি মরে যাব সেদিন সেদিন পরিস্থিতিটা ঠিক কীরকম হবে, তখন আমার জন্য কে কে চিন্তা ভাবনা করবে, তখন আমার জন্য কে কে কাঁদবে, মানে মৃত্যুর দিনটাকে সাজাবার চিন্তা ভাবনা করবেন, বিয়ের দিনটাকে নয়। মৃত্যুর দিনটা যেন বেশ সেজে গুজে যায় একদম।
মানে আমরা যখন মারা যাব সেদিন যেন মানুষের চোখে পানি এসে যায় যে আজকে অমুক লোকটা মারা গেল, মানে এই এই ভাবটা যেন তার মুখ থেকে বেরোচ্ছে, অমুক লোকটা মারা গেছে, শুনেছো? আমি তো ওইভাবে জীবনযাপন করি যে আমি যখন মরবো তখন আমার পুরো বিরাট বড় একটা এলাকা জুড়ে যেন শোকের ছায়া চলে আসে যে আজকে হোসেন কুরানী মারা গেছে। মানে এরকমভাবে আমি জীবন কাটাতে চাই। আর আপনাদেরকে বলবো জীবন এভাবে কাটাবেন, আমার মতো করে জীবন কাটান, দেখবেন এই এই জীবনের মজা ভিন্ন রকম। আপনি প্রত্যেকটা পদে পদে আপনাকে মানে আপনি একটা বিশেষ খুশি একটা অনুভব করতে পারবেন যে মানে কি ধরনের জীবন। আমি দেখুন, আমি আমি আমার জীবনে ভিখারির মতো জীবনযাপন করি, মানে একদম গরিবের মতো জীবনযাপন করি, কিন্তু টাকা খরচা করি রাজার মতো, মানে মানুষদের পিছনে খরচা করি, আমি আমার নিজের পিছনে খরচ করি না। কিছুদিন আগে জানেন, মানে দু চার দিন আগে একটা জ্যাকেট কিনেছি, এগারোশো টাকা দাম। মানে কি খুশি যে আমি হয়েছি আপনি মানে কল্পনা করতে পারবেন না। আমি এগারোশো টাকা খরচ করে ফেলেছি, মানে এইটা ভেবে আমাকে খুব খুশি লাগে। আমি তো নিজের জন্য কখনো একটাও খরচ করি না, এগারোশো টাকা খরচ করেছি সেখানে আমি। আর এতদিন যে জ্যাকেটটা পরেছিলাম ওটা ভিক্ষায় পাওয়া জ্যাকেট, মানে একজন আমাকে দান করেছিল, গিফট করেন না, দান করেছিল। তো ওটা দানে পাওয়া জ্যাকেট দু হাজার সতেরো থেকে পঁচিশ পর্যন্ত পরলাম, প্রায় আট বছর পরলাম। তারপর জ্যাকেটটা আর একদম পরা যাচ্ছে না, মানে মানে সেই গেঞ্জির কাপড়ের তো কাপড়গুলো বেড়ে গেছে জানেন তো, মানে বাইক চালালে হাফ মানে সেই মানে কাপড়ের ওপর দিয়ে হাড় ঢুকেছে, প্রচুর শীত লাগবে বাইক চালাতে। তো ওই জন্য মজবুরিতে একটা জ্যাকেট কিনতে হলো, নয়তো আমি ভেবেছিলাম এটা আমার সারা জীবন চলবে, মানে এইভাবে আমি জীবনযাপন করি আর কি। কিন্তু লোকের পিছনে খরচ করি অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন যখন আমরা মানুষদের পিছনে খরচ করি, বুঝতে পারছেন? আর এটা হয়তো কারণ যে আমি যতটা খরচ করি সেটা আমার ইনকামের একেবারে সামান্য একটু অংশ। মনে করুন কালকে খুব বেশি হলে পাঁচশো থেকে ছশো টাকা খরচ করেছি, ওটা রোজগার করতে কত সময় লাগবে আমার? পাঁচ মিনিট, দশ মিনিট, খুব বেশি দশ মিনিট সময় লাগবে, মানে পাঁচশো টাকা রোজগার করতে দশ মিনিট সময় লাগে। কিন্তু আমি আমার পেছনে একটাও খরচ করি না কখনো, জানেন। আচ্ছা যাই হোক, সব ফালতু ঘটনা একটু বলে ফেলেছি। বলছিলাম এইগুলো বললেন কেন? যাতে করে আপনি আমার মতো হতে পারেন, আপনাকে ইন্সপায়ার করতে পারি, আপনাকে অনুপ্রাণিত করতে পারি, এই জন্য এগুলো শোনালাম। জীবন এইভাবে কাটান, মরণের দিনটাকে সাজাবার চিন্তা ভাবনা করবেন, মানে সবসময় এই চিন্তা ভাবনা থাকবে যে আমার মৃত্যুর দিনটা কেমন হবে, সবসময় চিন্তা ভাবনা করবেন। ওকে চলুন এবার আপনার প্রশ্ন ফিরে আসি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো সত্যি, শুধু সূরা ফাতিহা কেন, আমরা তো নামাজে যা যা বলি তার একটা অর্থ, আমরা তার একটার অর্থ বুঝি না, আর আমাদের জীবনে এই জন্য কোনো কল্যাণ আসে না, এটা হচ্ছে মূল বিষয়। তবে একজন ভাইয়ের একটা কমেন্ট নিয়ে নিই, এখন যেহেতু এই সম্পর্কে ঝামেলা চলছে, ভাই বলেছেন এটা আছে, মানে ভাই বলেছেন যে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে যেটা লেখা আছে সেটাই কি সত্যি, মানে সেটাই কি সত্যি? এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য। আর আমি তো আপনার অনুবাদ পড়ি, কিন্তু আপনার যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে সূরা তওবা আপনি আপলোড করেন নাই, তো আমি তো কনফিউজ। ভাই কনফিউজ হওয়ার কিছু নেই তো, আমি রয়েছি তো।
আমি মানে শেষের দিক থেকে সূরাগুলো অনুবাদ করে করে আসছি এবং এটাই নিয়ম, কারণ শেষের দিকে সূরাগুলো প্রথম দিকে নাজিল হয়েছিল, তো ওই জন্য আমি শেষের দিক থেকে সূরাগুলো অনুবাদ করে করে আসছি। তো প্রায় তিরিশটার ওপরে প্রায় সমস্ত সূরাগুলো হয়ে গেছে এবং তিরিশের নিচেও অনেক সূরা হয়ে গেছে। যেমন ধরুন আপনার হচ্ছে তেরো নম্বর সূরা, যেমন ধরুন চোদ্দো নম্বর সূরা, পনেরো নম্বর সূরা, তো উনিশ নম্বর সূরা, এভাবে মানে প্রথম দিকেরও অনেক সূরা হয়ে গেছে। কিন্তু সূরা তওবার আমার এখন অনুবাদ হয়নি। কিন্তু আমি দু তিন দিনের মধ্যে সূরা তওবার প্রথম থেকে মানে এক নম্বর আয়াত থেকে সাত নম্বর আয়াত তাফসীর সহ আমি অনুবাদ করে ফেলেছি। এই জন্যেই যে যদি কেউ গিয়ে আমার ওয়েবসাইটে সূরা ফাতিহা মানে সূরা তওবা খোঁজে, সে যেন সূরা তওবা পেয়ে যায় এক নম্বর আয়াত থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত। আপনি যে পাঁচ মানে আপনি যে পাঁচ নম্বর আয়াতের কথা বলছেন, এই পাঁচ নম্বর আয়াত থেকে বুঝতে গেলে আপনাকে এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত পড়তে হবে উইথ তাফসীর। আমি অনুবাদ করে ফেলেছি, আপনার চিন্তা করার দরকার নেই। আজকে রাত্রিরে হয়তো আমি এটা আপলোড করে দেবো, মানে এক নম্বর থেকে সাত নম্বর আয়াত আমি আপলোড করে দেবো এবং এটা পড়ে আপনার কনফিউশন দূর হয়ে যাবে। মানে আপনি যে কনফিউজ হয়েছেন এটা আপনার দূর হতে পারে, মানে আপনার কনফিউশন দূর হতে পারে এবং আপনার নন মুসলিম বন্ধুদেরকে এটা স্ক্রিনশট তুলে আপনি তাদেরকে পাঠাতে পারবেন যে তোরা যেটাকে নিয়ে হয়ে করছিস সেটা হচ্ছে মূল এটা। পাঁচটা স্ক্রিনশট তুললে পাঁচ থেকে সাত নম্বর আয়াতের স্ক্রিনশট হয়ে যাবে। তো পাঁচটা স্ক্রিনশট তুলে বন্ধুদেরকে এটা পাঠিয়ে দেন, পারলে এটাকে ফেসবুকে পোস্ট করতে পারেন বা আরও যা যা করার আছে সেগুলো সব করতে পারেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো দিতে পারেন যে যে পাঁচ নম্বর আয়াতের বক্তব্যটা পাঁচ নম্বর আয়াতে এলো কেন, মানে এর কারণটা কি, এর আগের এর পরের আয়াত কিছু পড়লে তবে পাঁচ নম্বর আয়াতটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, আমি অসীম সরকারকে চ্যালেঞ্জ করেছি, যদি সে আসে তাহলে তো ভাই এটা দিন এবং জাতির জন্য অনেক বড় একটা কল্যাণ বয়ে আনবে, কিন্তু আমার সম্ভাবনা সে আসবে না। আর আমার সম্পর্কে যদি জানে সে তো কখনই আসবে না, কারণ সে জানে ওখানে যাওয়া মানে পুরো গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, সারা জীবনের মতো লজ্জায় জীবন কাটাতে হবে, মানে সারা জীবনের মতো আফসোস থেকে যাবে যে কেন গেলাম। এবং তার মনে হবে যে হয়তো মানে আমরা তো পুনর্জন্মে বিশ্বাস করি না, কিন্তু তারা তো পুনর্জন্মে বিশ্বাস করে, তখন তার মনে হবে যে সালা আগের জন্মগুলোতে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছিলাম, তার ফল আজকে পেলাম। তো যদি সে আসে, কিন্তু আমার মনে হয় সে কখনই আসবে না। তবে আমি আবার অনেক বন্ধু বান্ধবদেরকে বলে রেখেছি, ভাই একটা ডিবেটের ব্যবস্থা কর। যাই হোক, আপনি যেটা বলেছেন সেটা একবার স্ক্রিনে দেখে নিই আমার দর্শকদেরকে। তো এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য, যিনি মানে বলেছেন যে আমি পাঁচ নম্বর আয়াতটায় যেটা আছে সেটাই কি সঠিক অর্থ, বা আমি এই সম্পর্কে বুঝতে পারছি না। তো ভাই আমার মনে হয় আপনারা এটা দেখে নিয়েছেন। ওকে, এবার মূল প্রশ্নের উত্তরে আসি। আমার নামাজে যা যা বলি ভাই কিছুই জানি না সত্যি তো, এবং ওই জন্যই আমাদের নামাজ পড়তে বিরক্ত লাগে। মানে আমাদের নামাজ পড়তে বিরক্ত হওয়ার একটা কারণ হচ্ছে এটা, আমরা নামাজে কি বলি সেটা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করতে নিষেধ করেছেন, এমনটা নিষেধ আছে, জি নিষেধ আছে। তো এটা পাবো কোথায়? এটা রয়েছে পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর তেতাল্লিশ। তো কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন, তোমরা যারা ঈমান এনেছো বা যাদের ঈমান আছে বলে তোমরা দাবি করো যে আমরা ঈমানদার, আমরা আমরা মুমিন, আমাদের ঈমান আছে, এমন যারা মানুষ রয়েছে যারা ঈমান এনেছো, লা তাকরাবু সালাত, তোমরা সালাতের কাছে যেও না। আনতুম সুকারা, যখন তোমরা থাকবে নেশাগ্রস্ত অবস্থায়, হাত্তা তালামু মা তাকুলুন, এবং যখন তোমরা কি বলছো তা বুঝতে পারবে না। এই দুই অবস্থায় নামাজের কাছে যেও না, নেশাগ্রস্ত অবস্থায় এবং এমন অবস্থায় যখন তোমরা যা বলছো তার অর্থ বোঝো না, এই অবস্থায় নামাজের কাছে যেও না। শুধু শুধু তোমার মনে নামাজের প্রতি বিরক্ত তৈরি হবে, নামাজ থেকে ইসলামের প্রতি তোমার মনে বিরক্ত তৈরি হবে, এত ওই অবস্থায় নামাজ পড়ো না। আপনি বুঝতে পারছেন তো? এরকম আয়াত আছে কোরআনে, আমি যেটা শোনালাম ওটা আছে। আপনার মুখস্থ আছে বলে দিন? জি মুখস্থ আছে। শুধু এই আয়াতটা নয়, সমগ্র কোরআনটা মুখস্থ রয়েছে, বেশিরভাগ হাদিসও নাম্বার সহ মুখস্থ রয়েছে। আর শুধু কোরআন মুখস্থ নয়, আয়াত নাম্বার সমেত মুখস্থ রয়েছে। এটা ছেলে খেলা কথা নয়। যে আরবি জানে সে আয়াত নাম্বার বলতে পারে না, যে আয়াত নাম্বার বলতে পারে সে আরবি জানে না। আমি কম্বো। ওকে, তো মোটামুটি আয়াতটা আপনার স্ক্রিনে একবার আয়াতটা দেখে নেন তো। এটা হচ্ছে সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর তেতাল্লিশ। আমি যেটা বলেছি আলহামদুলিল্লাহ ওখানে সেটাই আছে, আর আমার মনে আপনি এটা দেখে নিয়েছেন, ভালো কথা। তো ভাই আপনি আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। প্রশ্ন হবে একটু ব্যাখ্যা করুন না, মানে একটু একটু ব্যাখ্যা করে বলুন না যে সূরা ফাতিহা আমরা কি বলি। প্রথম সূরা ফাতিহাকে তিনটে ভাগে ভাগ করুন। প্রথম তিনটে আয়াত এক ভাগ, চার নম্বর আয়াতটা এক ভাগ, আর শেষ তিনটে আয়াত হচ্ছে আরও একটা ভাগ। মোট তিনটে ভাগে সূরা ফাতিহাকে ভাগ করে ফেলুন। প্রথম তিনটে আয়াত আল্লাহর প্রশংসা আছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি মহাবিশ্ব সমূহের প্রতিপালক। ওকে, আয়াত নম্বর দুই আর রহমান রহিম, যিনি সীমাহীন দয়ালু, সীমাহীন করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। মোটামুটি তিনটে। আমি যদি পাট পাট করে ব্যাখ্যায় যাই অনেক সময় লাগবে। তো কীরকম? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি মহাবিশ্ব সমূহের প্রতিপালক, আর রহমানের রহিম। তো তিনি মহাবিশ্ব সমূহের প্রতিপালক কেন? কারণ তিনি আর রহমান রহিম, তিনি সীমাহীন দয়ালু, সীমাহীন করুণাময়। তিনি বিচার দিবসের মালিক, কিন্তু তিনি সীমাহীন দয়ালু, সীমাহীন করুণাময়, মানে বিচার দিবসে ভয়ের কিছু নেই, don't worry, শুধু জাস্ট আল্লাহ যেগুলো বলেছেন ফলো করুন। আমি আমি এভাবে পাট পাট করে এত ব্যাখ্যা করতে পারি, কিন্তু তাতে অনেক সময় লেগে যাবে, এই জন্য খুব ছোটো করে ব্যাখ্যা করছি। তো প্রথমে আপনি একটু বড় করে ব্যাখ্যা করুন না, আপনি আপনি আমার অনুবাদ বলে দেবেন, সেখানে বড় করে ব্যাখ্যা করবো। বা যদি কখনো ব্যাখ্যা জানতে চান তো তার জন্য আলাদা প্রশ্ন করবেন, তখন ব্যাখ্যা করা যাবে। এখন তো এভাবে ব্যাখ্যা করতে পারি, কিন্তু সময় লাগবে অনেক বেশি। এই জন্যে প্রথম সূরাটাকে তিনটে ভাগে ভাগ করুন। প্রথম তিনটে আয়াতে আল্লাহর প্রশংসা, মাঝখানে চার নম্বর আয়াতটাতে আছে আমাদের অবস্থান কীরকম, ইয়া কায়নাবুদু ইয়া কানাস্তাইন, এখানে আছে আমাদের অবস্থান, আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনার কাছেই ইবাদতের ক্ষেত্রে আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এটা হচ্ছে নিজেদের অবস্থান স্পষ্ট করলাম যে আমরা আপনার ইবাদত করি, এটা হচ্ছে আমাদের অবস্থান, আমরা হলাম আপনার আব্দ, আপনার দাস, আপনার চাকর।
প্রথম তিনটে আয়াত আল্লাহর প্রশংসা, চার নম্বর আয়াতে নিজেদের অবস্থান স্পষ্ট করা। এর পরের তিনটে আয়াতে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সহজ পথ দেখান, সহজ সরল পথ দেখান। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদেরকে তাদের পথ দেখান আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন, যাদের উপর নিয়ামত দিয়েছেন। আমাদেরকে তাদের পথ দেখাবেন না বা আমাদেরকে তাদের পথে চালিত করবেন না যারা আপনার গজব পেয়ে ধ্বংস হয়ে গেছে। তো এটা হচ্ছে মোটামুটি ব্যাপার। এখানে চার নম্বর আয়াতটার গুরুত্ব সবচেয়ে বেশি। কীরকম নিজেদের অবস্থান স্পষ্ট করা হয়, রিপ্রেজেন্ট করা হয়। তো কীরকম আমরা আপনার ইবাদত করি, আমরা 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 we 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 আমরা আপনার ইবাদত করি। প্রশ্ন এই আমরাটা বলা হচ্ছে কেন? আমরা সবাই তো আল্লাহর ইবাদত করি না, তবুও আমরা বলা হচ্ছে কেন? এটা সংবিধানের নিয়ম। কীরকম ভারতের সংবিধান কখনো পড়বেন, দেখবেন সেখানে বলা হচ্ছে we are the people of India, কিন্তু কিন্তু সংবিধান কি আমরা লিখেছিলাম? না, লিখিনি। কিন্তু সেখানে আমাদেরকে রিপ্রেজেন্ট করা হয়েছে যে আমরা ভারতের জনগণ, we are the people of India, আমরা ভারতের জনগণ। কিন্তু সেখানে আমরা ছিলাম না, তবুও আমাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। কিছু মানুষ আমাদেরকে এখানে রিপ্রেজেন্ট করছে। তেমন একইভাবে আমি এখানে আমরা কে মানুষ জাতিকে রিপ্রেজেন্ট করছি যে আমাদের অবস্থান হলো আমরা আপনার চাকর, আমরা আপনার গোলাম, আমরা আপনার ইবাদত করি। এই জন্য এখানে আমরা বলে আমি পুরো মানব জাতিকে রিপ্রেজেন্ট করছি, যদিও সবাই আল্লাহর ইবাদত করে না, তবুও রিপ্রেজেন্ট করতে হয়। যেমন সংবিধান রচনার সময় আমরা ছিলাম না, কিন্তু তবুও বলি we are the people of India. আপনি বুঝতে পেরেছেন? এরকম বিষয়। তো পবিত্র কোরআনের বক্তব্য শুরু হচ্ছে আমরা দিয়ে আর শেষ হচ্ছে আমিতে। কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাইছি, ইলাহিন নাস, মানুষের ইলাহার কাছে আশ্রয় চাইছি। এভাবে আমিতে শেষ হচ্ছে, আমরা দিয়ে শুরু, আমিতে শেষ। এটা সংবিধানের নিয়ম। আর প্রত্যেকটা দেশের সংবিধান ওটাই করা হয়েছে, আমরা দিয়ে শুরু, আমিতে শেষ। আমি দিয়ে কখনো শুরু হয় না, আমিতে শেষ হয়, আমি দিয়ে কখনো শুরু হয় না, শুরু হয় সবসময় আমরা দিয়ে। তো এই জন্য এখানে পবিত্র কোরআন ঠিক সেই ব্যাপারটাকে রেখেছে, যেটা আমরা ইনডাইরেক্ট ফলো করছি। আমরা এগুলো মানুষকে বুঝে বলতে পারি না, এই জন্য মানুষ এগুলো জানতে পারে না। এখানে প্রয়োজন রয়েছে হোসেন কুরানী, কিন্তু সমস্যা হচ্ছে আমি তো এগুলো বলি, কিন্তু আমার তো চ্যানেল এবং পেজের রেস্ট্রিকশন, তো ভিডিও সবার কাছে পৌঁছায় না। যদি আপনারা একটু কষ্ট করে শেয়ার করেন বা যদি ভিডিওটা ডাউনলোড করে নিজেরা পোস্ট করেন, তাহলে এটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। একটু হেল্প করুন, দিন এবং জাতির স্বার্থে ভিডিওগুলো শেয়ার করুন। যাই হোক ভাই, তো এভাবে যদি আমরা প্রত্যেকটা যেগুলো আমরা নামাজে বলি, সূরা বা আরও যেগুলো বলতে হয়, সেগুলো যদি অর্থ জেনে নিই, তাহলে নামাজ পড়তে আমাদের মজা লাগবে। ঠিক সেই রকম মজা লাগবে যেভাবে মদ খেতে মজা লাগে। ইচ্ছা লাগে না মদ খাবো, কিন্তু তবু মজবুরিতে খেতে হয়, ছাড়তে পারি না। নামাজ যদি আপনি বুঝে যান, আপনার কাছে নামাজ ওই রকমই মনে হবে, ছেড়ে দিতে মন হলো আপনি ছাড়তে পারবেন না, আপনাকে নামাজ পড়তেই হবে, মানে এরকম একটা ব্যাপার চলে আসবে, বুঝতে পারছেন? কিন্তু আমরা তো নামাজ বুঝি না। আমাদের কাছে তিনটা অপশান আছে। তো কীরকম অপশান আছে? এক, আপনাকে আরবি শিখতে হবে।
আরবি শিখে ফেলুন, তাহলে যেগুলো বলছেন সেগুলোর অর্থ বুঝে যাবেন। যেমন আমি আরবি জানি, আমি আমি যেগুলো বলি সেগুলোর অর্থ আমি বুঝতে পারি। দুই, আরেকটা অপশন আছে, এটা খুব কঠিন, এটা খুব কঠিন কাজ যে আরবি শিখতে হবে, এটা খুব কঠিন কাজ। এর থেকে একটা সহজ অপশন আছে, সেটা হচ্ছে এটা, আমরা যেগুলো মুখস্থ করেছি আরবিতে তার বাংলাটাকে আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে আরবিতে কী বলছি, বাংলায় কী বলছি, মানে যেগুলো আমরা আরবিতে বলি সেগুলো বাংলা আমরা বুঝতে পারবো। আর একটা সহজ অপশন আছে, বাংলা ভাষায় নামাজটা পড়ো। বাংলায় নামাজ পড়া যাবে? জি পড়া যাবে, কেন পড়া যাবে না? এই সম্পর্কে ভিডিও বানাবেন, বিস্তারিত দালিলিকভাবে ভিডিও বানাবেন ইনশাআল্লাহ। অপেক্ষা করুন, আজকের মতো বক্তব্য শেষ করছি। এই সম্পর্কে পরে কখনো বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।